ছোটদের গল্প সল্প চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গল্প। চলো আমরা সবাই শুরু করি। একবার এক ঘন বনে একটি শিয়াল বাস করত। সে ছিল খুবই বুদ্ধিমান ও চতুর। বনের অন্যান্য প্রাণীরা তার বুদ্ধিমত্তার খ্যাতি শুনে তার কাছে আসতো পরামর্শ নেওয়ার জন্য। একদিন বনে একটি বড় ঝর্ণা ছিল, যেখানে বনের সব প্রাণী পানি পান করত। কিন্তু ঝর্ণার পাশে ছিল ভয়ঙ্কর বাঘ। বাঘটি খুবই হিংস্র ছিল, তাই ভয়ে বনের কোনো প্রাণী পানি পান করতে পারছিল না। তাই শিয়াল একটি পরিকল্পনা করল। সে জানত যে সে বাঘকে বোকা বানাতে পারলেই বনের অন্য প্রাণীরা নিরাপদে পানি পান করতে পারবে। তাই শিয়াল বাঘের কাছে গিয়ে বলল,
হে মহাবলবান বাঘ, তুমি তো বনের রাজা, তুমি তো মহারাজ। আমি শুনেছি তুমি এত শক্তিশালী যে তুমি অনায়াসে ঝর্ণার পানি পান করতে পারবে, কিন্তু আমার মনে হয় তোমার তেমন সাহস নেই।
বাঘ তখন বলল,
হা হা, শিয়াল, আমি অবশ্যই এটা অনায়াসে করতে পারি।
এই বলে বাঘ যেই না ঝর্ণার কাছে গেল, অমনি সে পানিতে পড়ে গেল এবং আর উঠতে পারল না। তৎক্ষণাৎ শিয়াল বনের অন্য সব প্রাণীকে এই খবর জানিয়ে দিল।
শোনো শোনো, বাঘ এখন পানির নিচে পড়ে গেছে, তোমরা সবাই পানি পান করো।
এবং সবাই পানি পান করল। এই গল্প থেকে আমরা শিখলাম যে বুদ্ধি ও ধৈর্য দিয়ে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। শক্তির থেকে বুদ্ধিমত্তা।